শিবচর এলাকার যুবক ভাইয়েরা, বুড়া বাবাজিরা, এ পর্দার আড়ালের মা, রে যুবক ভাই, এমন এক দামি নবীর উম্মত তোমার আমারে বানাইছেন। নবুয়তের তেইশটি বছর যেই নবী উম্মতি উম্মতি বলে কেঁদেছে, সারাটা জিন্দিগি ভর উম্মতি উম্মতি বলে কেঁদেছে। আজও জিন্দা পয়গম্বর রওজায় আতহারে উম্মতির জন্য কাঁদে। জিন্দা পয়গম্বর আল্লাহ নবী এখনো রওজা আতহারে কান্দে, উম্মত উম্মত বলে কাঁদে। সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। রওজায় আতহারে শুধু কান্দে তাই নয়, ময়দানে মাশারে হাসরের ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, কেউ কারো পরিচয় দিবে না, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। নবী রাসূলরা ইয়া নফসি বলতে থাকবে। ওই দিন আপনার আমার পয়গম্বর সেজদা করে কাঁদবে, উম্মতি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। উম্মতের দিশারি, উম্মতের পাগল যুবক ভাই, রে যুবক, ওই নবীরে হায়াতের ভিতরে এখনো চিনলাম না, ওই নবীর সুন্নত এখনো মানলাম না। আল্লাহর নবীর উপর আল্লাহ তাআলা মহাগ্রন্থ ঐশীবাণী আল কোরআন কালামুল্লাহ আল্লাহ তাআলা অবতীর্ণ করছি। আল্লাহ তাআলা তার বন্ধুর উপর কোরআন অবতীর্ণ করে আল্লাহ বলে, বন্ধু এই তেলাওয়াত করেন, যা কিছু লাউহে মাহফুজ থেকে আপনার উপর অবতীর্ণ হয় এটা আপনি নিজে তেলাওয়াত করেন। তার মানে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে কোরআন তেলাওয়াতের নির্দেশ দেন। সুবহানাল্লাহ। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
ও বন্ধু, লাউহে মাহফুজ থেকে যা যা কিছু আপনার উপর অবতীর্ণ হয় এটা আপনি নিজে পড়েন, উম্মতকে তেলাওয়াতের নির্দেশ দেন। সুবহানাল্লাহ। কয় কোরআন ধরলে লাভ কি, কোরআন পড়লে ফায়দা কি? হাবিবে কিবরিয়া নবী আলাইহিস সালাম বলেন, উম্মত রে, কেউ যদি মাওলার কোরআনটা তেলাওয়াত করো, প্রতিটা হরফে হরফে আল্লাহ তাআলা তোমার আমল নামায় দশটি করে নেকি দান করবে। সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা আমার, পৃথিবীর এমন কোন গ্রন্থ নাই, এমন কোনো বই নাই, এমন কোনো কিতাব নাই যার একটা হরফ পড়লে নেকি হয়, যা তেলাওয়াত কইরা মায়ের জন্য দোয়া করলে মার কবরে আযাব বন্ধ হয়, বাবার কবরে আযাব বন্ধ হয়, এমন কোনো কিতাব নাই। এর যুবক, একটাই মাত্র কোরআন, কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। আল্লাহর নবী কয়, সন্তান যখন কবরের পাশে গিয়া মায়ের জন্য কোরআন পড়ে, আল্লাহর কাছে বলে, আল্লাহ মালিক রে, এই হাত দিয়া ওই যে মায়ের রাখলাম, ওই যে হাত দিয়া দইরা বাবারে রাখলাম, আমার মা আমার বাবা এই কবরে ঘুমায় রইছে, মাফ করে দাও। রসুল বলে, কোরআনের তেলাওয়াতের বরকতে আল্লাহ তাআলা মা বাবার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই বলে আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এজন্য বাবা, এ যুবক, এই কোরআন সম্পর্কে দুই চার কথা বলবো। এটা এমন একটা দামি কোরআন, এমন দামি কিতাব। আল্লাহর নবী বলে, ময়দানে মাহশারে হাসরের ময়দানে একজন হাফেজকে পাওয়ার দেওয়া হবে, একজন আলেম একজন মুফতিকে পাওয়ার দিবে। এর হাফেজ জানা, আমি মওলার জান্নাত তোমার জন্য খোলা, দূর দিয়া চলে যাও। কয় না আমি যাব না। কয় কেন যাইবে না? কয় আমার মা আমার বাবা কোথায়? যাও তোমার মা বাবারে দিলাম। কয় তাও যাম না। কেন যাইবা না? আমার দাদা আমার দাদি দিয়া দিলাম। না যাব না। আরে কেন যাইবা না? আমার চাচা আমার চাচি কয় যা, যারে যারে মনে চায় যাও, দিয়া দিলাম, তাও যাব না। কেন যাইবে না? কয় ওই যে যার বাড়িতে খাইয়া আমি তোমার কোরআনটা শিখছিলাম, যার বাড়ির ভাত খেয়ে আমি হাফেজ হয়েছিলাম, মালিক ওই লজেন বাড়ির মানুষগুলা ছাড়া আমি হাফেজে কোরআন জান্নাতে যাব না। আল্লাহ ওই দিন বলবে, যা তোমারে পাওয়ার দেয়া দিলাম, যারে যারে মনে চায় শাফায়াত কইরা এ হাফেজ আমি মাওলার জান্নাতে ঢুকাই দে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। এ যুবক, এই কোরআন এত দামি, এজন্য রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সবচাইতে উত্তম শ্রেষ্ঠ জাতি ওই জাতি, সেই হলো সবচাইতে উত্তম জাতি যে নিজে কোরআন শিখবে, অপরকে শিক্ষা দিবে, সে হলো উত্তম জাতি। এজন্য বাবাজিরা আমার, সন্তানকে ডাক্তার বানান, আমি নিষেধ করব না। সন্তানকে এমবিবিএস ডাক্তার বানাবেন, সরকার এর সন্তানকে পাইলট বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ব্যারিস্টার বানাবেন, উকিল বানাবেন, জজ বানাবেন, ম্যাজিস্ট্রেট বানাবেন, সমস্যা নাই। মুসলমানের সন্তান পাইলট হবে গর্বিত, মুসলমানের সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, এটা মুসলমানদের অহংকার। কথা বলেন ঠিক না ব্যাঠি? তবে আপনার বাচ্চা শৈশবকালে তাকে যদি মাওলার কোরআনটা সহিভাবে শিখায়া দেন, আল্লাহর নবীর সুন্নাত হাদিসগুলা শিখায়া দেন, এই ডাক্তার, এই ইঞ্জিনিয়ার, এই বৈজ্ঞানিক, এই পাইলট জিন্দিগিতে কোনোদিন নাস্তিক হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? হবে না, নাস্তিক হবে না। সে কোনোদিন মা বাবার সাথে বেয়াদব বলা হবে না। এজন্য আমার বাবাজিরা এই কোরআনটা ধরবেন। এই যুবক ভাই, এই ছাত্র ভাইয়েরা, এ আমার মুরব্বী বাবাজিরা, ও পর্দার আড়ালে মা, এ শিবচর মাদারীপুর এলাকার যুবক ভাইয়েরা, যুবক রে, কেন কোরআন বুঝো না? মৃত্যুর কথা কি মনে করো না? কখন যেন আজরাইল তোমার আমার দূরে ফেলায়। আজরাইল যেদিন ধরবে রে, সারবে না রে বাবা, সারবে না। মা বাবা ভাই বোন সব মায়া বন্ধন শেষ করে ছিন্ন করে আজরাইল নিয়ে যাবে, কেউ তোমারে আমারে রাখতে পারবে না। হাসরের ময়দানে একমাত্র কোরআন, আল্লাহ তাআলা কোরআনের জবান খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন সাক্ষী দিবে, মালিক কোথায় তোমার বান্দারে পাঠাও, কোথায় তোমার বান্দির পাঠাও। কনকনময় শীতের রাত্রিতে ঠান্ডা পানি দিয়ে উজু করছে, তোমার বান্দা হাফেজ কোরআন তেলাওয়াত করছে, তোমার বান্দি ঘরে বসে বসে আমি কোরআন রে তেলাওয়াত করছি, তোমার বান্দা ঘরে বসে বসে আমি কোরআন রে তেলাওয়াত করছি। মালিক রে, আমি কোরআন সাক্ষী দিলাম, এমন বান্দা বান্দিগুলো জাহান্নামে দিবানা, এদেরকে ডাইরেক্ট তোমার জান্নাতে ঢুকায়া দাও। আল্লাহ তাআলা এই কোরআনের শাফায়াত ওই দিন কবুল করবে। কোরআনের শাফায়াত কবুল করে কোরআন তেলাওয়াতকারীদেরকে মাওলার জান্নাতের মেহমান বানায় দিবে। জোরে বলো সুবহানাল্লাহ। মাওলার জান্নাতের মেহমান হতে চাই তো ইনশাআল্লাহ। কারা কারা হতে চাই ইনশাআল্লাহ? রাজি তো ইনশাআল্লাহ। তাহলে কোরআন ধরতে হবে হায়াতের ভিতরে, হায়াত থাকতে মাওলার কোরআন ধরতে হবে। কোরআন ছাড়া গতি নাই, আল্লাহর কোরআন ছাড়া উপায় নাই। কোরআন যাদের দিলে লাগছে তো তাদের দিল সুন্দর হয়ে গেছে। এ বাবা দেখো না, সাহাবায়ে কেরাম কিন্তু আল্লাহ বুঝতো না, নবী বুঝতো না, সাহাবায়ে কেরাম কোরআন বুঝতো না, সাহাবায়ে কেরাম নামাজ বুঝতো না, সাহাবায়ে কেরামের ভিতরে গুনার গুনাহ ছিল, সাহাবায়ে কেরাম অন্যায় করত, তখন তো কোরআন ধরে নাই, নবী চিনে নাই। সবচাইতে কত তারানা খারাপ ছিল, বগলের ভিতরে মূর্তি থাকতো, ঘরে ডামে ডামে মদ থাকতো। এই সাহাবায়ে কেরাম যখন আল্লাহর নবীর সোহবতে আইসা আল্লাহর কোরআন ধরল রে, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামের মতো এত দামি মানুষ আর কোনোদিন পৃথিবীতে আসবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবাজিরা এই যে আদর্শবান কোরআন, আদর্শ মাদ্রাসা, আদর্শ ইসলামী কওমি মাদ্রাসা, আপনাদের সন্তান এলাকার শওকত হুসাইন ভাই, মাওলানা শওকত সাহেব এখানে একটা মাদ্রাসা করছে। আপনার সন্তানটাকে এই মাদ্রাসায় দিবেন, আশপাশে কওমি মাদ্রাসায় দিবেন। পাঁচ বছর ছয় বছর কালে মেয়েটা সন্তানটা ছেলেটাকে মাদ্রাসায় পাঠায় দিবেন। ওরা এরকম ভাবে কোরআন শিখবে, হাদিস শিখবে, এরপরে স্কুলে দেন, এরপরে আপনি যাই বানান। ছোট্ট কালের এই কোরআনের তেলাওয়াত, ছোট্ট কালে হাদিসের এই আমল ওকে নাস্তিক বানাবে না, মা বাবার খেদমতওয়ালা সন্তান বানায় দিবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই জন্য নিজের সন্তানটাকে এক নম্বর আমি মাদ্রাসায় দিব, আদর্শ ইসলামী কওমি মাদ্রাসায় দিব ইনশাআল্লাহ। দুই নম্বরে আমি মাদ্রাসার খোঁজ খবর লইব, কিভাবে চলতেছে, কি প্রয়োজন, হাজত কি, আমি খোঁজ খবর নিব।
যারা মাদ্রাসার খোঁজ খবর লইল, যারা আলেমদের খোঁজ খবর লইল, হাফিজ কোরআনদের সাথে মহাব্বত লাগলো, আল্লাহর নবী বলে উম্মত জানো না, আলেমের সাথে তাল্লুক মানে আমি নবীর সাথে তোমার সম্পর্ক। সুবহানাল্লাহ। হায়াতের ভিতরে আমি নবীর সুন্নাত মানলা, অত বেশি না, একটা সুন্নত মানছো, দাইমান আবাদান সারা জীবন ভর একটা সুন্নত অন্তত মানছো, মেসওয়াকের উপর আমল করছো, অথবা সালামের উপর আমল করছো, অথবা দস্তরখান বিছায় খানা খাইছো, একটা সুন্নত হাসরের ময়দানে তোমার নাজাতের জরিয়া আল্লাহ বানায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমার বাবাজিরা, মা কার ঘরে নাই, বাবা কার ঘরে নাই, এর যুবক সাড়ে তিন হাত মাটির নিচে মা ঘুমায় রইস, কনকরময় শীতের রাত্রিতে কম্বলের ভিতরে ঘুমায়, বিল্ডিংয়ের ভিতরে ঘুমায়, এরপরও ঘুম আসে না, এরপরও ঠান্ডা লাগে। একটা চিন্তা করে দেখো বাবা, মারে যে কবরে রাখলা, ওই কবরে কোনো বিছানা নাই, ওই কবরে কোনো সাথী নাই, সঙ্গী নাই, ওই কবরে কোনো দরুদ ইস্তেগফার পড়ে পড়ে বাবার জন্য দোয়া করো, মার জন্য দোয়া করো। আল্লাহ তাআলা কোরআন কারীমের তেলাওয়াতের বরকতে, আল্লাহ নেককার সন্তানের দোয়ার বরকতে আল্লাহ তাআলা এমন সন্তানদের মা বাবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এজন্য ছাত্র ভাইয়েরা আমার, তুমি ক্রিকেটার হও, ফুটবলার হও, তুমি যাই হও, সকাল সন্ধ্যা মাওলার কোরআন পড়বা। মাওলার কোরআন যেই দিলের ভিতরে ঢুকবে, এই দিলটা জাহান্নামে পড়বে না। সুবহানাল্লাহ। এই দিলটা হাসরের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহ তাআলা এই কোরআন শাফায়াত করে মাওলার জান্নাতের মেহমান বানায় দেবে। সুবহানাল্লাহ। হাদিসে পাকের ভিতরে আসছি, কোরআনওয়ালা যেদিন মারা যাবে, কোরআনওয়ালা যেদিন মারা যাবে, আত্মীয় স্বজন গোসল দিয়া জানাজার নামাজ শেষ কইরা ওই যে কবরে নামায়া রাখলো, আত্মীয় স্বজন যখন চলে আসবে, এই কোরআনওয়ালার বুকের ভিতরে একটা পাখি বসে যাবে। মৃত ব্যক্তি বলবে, কে গো তুমি পাখি? আমার আপনজন আমাকে ইতিম করে রেখে গেছে, আমার সন্তানরা আমার কাছে নাই, আমার মা, আমার ভাই বোন, বাবা, আমার বিবি, আমার সন্তান, আমার কোনো আত্মীয় স্বজন আমার সঙ্গে নাই। কে গো পাখি রে, তুমি আমার সঙ্গী হইছ। ওই দিন পাখি জবাব দেয়া দিবে, এরে আল্লাহর বান্দা, এ আল্লাহর বান্দি, আমি দুনিয়ার কোনো পাখি না রে, আমি হলাম মাওলার কোরআন, কিতাবুল্লাহ, মাওলার কোরআন, আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ। আমি পাখি বেশে তোমাকে তোমাকে সাহায্য করার জন্য আসছি। তুমি দুনিয়ার ভিতরে কোরআন তেলাওয়াত করতা, তোমার সন্তানকে কোরআন তেলাওয়াতের নির্দেশ দিতা, হাফিজ কোরআনের বাবা হইছো, হাফিজ কোরআনের মা হইছো, তুমি নিজেও কোরআনের উপর তেলাওয়াত করতা। এজন্য আমি কোরআন পাখির বিষয়ে তুমি বান্দা বান্দির বাঁচানোর জন্য তোমার সঙ্গী হয়ে গেছি। সুবহানাল্লাহ। এ বাবা, এজন্য কার কখন যেন মৃত্যু এসে যায় বলা যায় না। যুবক ভাই আমারও, বুড়া বাবাজি, দুনিয়ার হায়াত কয়দিন রে? এখন যদি মারা যাও সাড়ে তিন হাত ওই কবরের ভিতরে রাখবে। তুমি কত বড় ধনী ব্যক্তি ছিলা এটা দেখবে না, কত বিল্ডিং ছিল এগুলা নিয়ে যাইতে পারবা না, কত জমির মালিক ছিলা এগুলো নেওয়া যাইতে পারবা না। একমাত্র তোমার আমার নেক আমল কবরের সঙ্গে যাবে, সঙ্গী হয়ে যাবে। নেক আমল তোমারে আমারে মাওলার জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমার বাবাজিরা, আদর্শ ইসলামী কওমি মাদ্রাসা, আশপাশে অনেক মাদ্রাসা আছে। এই আদর্শ ইসলামী কওমি মাদ্রাসা এটা দিন দিন উন্নতি হোক, এখানে বড় একটা হেফজখানা হোক, নুরানি মক্তব হোক, চান কিনা আপনারা ইনশাআল্লাহ? এখান থেকে হাফেজ কোরআন মাথায় পাগড়ি পরিধান করবে ইনশাআল্লাহ। এজন্য যতটুকু সম্ভব এক নম্বরে দোয়া করবেন, দুই নম্বরে বুদ্ধি দিয়ে সঠিক পরামর্শ দিয়ে এটা মাদ্রাসা চালাবেন, তিন নম্বরে আর্থিক জান ও মালের সহযোগিতার মাধ্যমে এই মাদ্রাসাগুলো ইনশাআল্লাহ সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনার আমার সাহায্যকারী হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকেও মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য মুরব্বীরা, এলাকার যুবক ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, আদর্শবান ইসলামী মাদ্রাসা, কোরআনের এই মাদ্রাসা আপনার আমার জন্য নাজাতের জুড়ে হয়ে যাবে রে বাবা। হাসরের ময়দানে কোনো নেক আমল পাওয়া যায় না। ওই যে আদর্শবান ইসলামী মাদ্রাসার মাহফিলে গেছিলেন, ভালো লাগছিল, হাফিজ কোরআন আল্লাহ নবীর মেহমানদের এই মাদ্রাসায় আপনি একটা টাকা দান করছিলেন, দশটি টাকা দান করছিলেন, সঠিক পরামর্শ দিছিলেন, আল্লাহ তাআলা এর ওসিলায় আপনাকে আমাকে মাফ করতে পারে। কথা বলেন ঠিক না ব্যাঠি?
এই জন্য আমার বাবাজিরা, এই যে মাদ্রাসা, নতুন মাদ্রাসা, যখন আপনারা নতুন একটা ঘর নির্মাণ করেন, নতুন সংসার বাঁধেন, কত কষ্ট হয়। আস্তে আস্তে যখন এই সংসারটা দুই চার পাঁচ বছর হয়ে যায়, তখন সব কিছু কমপ্লিট হয়ে যায়। এখন আর সংসারে বেশি টাকা খরচ করতে হয় না। কথা বলেন ঠিক না ঠিক? তদ্রূপ এই মাদ্রাসা, এটা কোরআনের মাদ্রাসা, নবীর ঘর, আল্লাহ নবীর মাদ্রাসা। এই মাদ্রাসাটা নতুন, এখানে অনেক কিছুর প্রয়োজন। আপনাদের সহযোগিতা আল্লাহ তাআলা এই মাদ্রাসা দিন দিন উন্নত করবে ইনশাআল্লাহ। কার ঘরে মা নাই, কার বাবা নাই, কার দাদা নাই, কার দাদি নাই। রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাদাকাতু তারুদ্দুল বালা। এই শিবচর এলাকার মুরব্বীরা, ও মাদারীপুর শিবচর এলাকার যুবক ভাইয়েরা, ও মা পর্দার আড়ালে মা, কার ঘরে স্বামী নাই, কার যেন সন্তান নাই, শ্বশুর শাশুড়ি মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ আমার বাবা যারা, আপনি রিক্সা চালান, আপনি ভ্যান চালান, আপনি ছোট্ট একটা ব্যবসা বাণিজ্য করেন, সমস্যা নাই, কার দান আল্লাহ কবুল করবে বলা যায় না।